আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে কোনাখোলার পিছনে অলাতিয়া আপনাদেরকে কিছু জমি দেখাবো। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রাস্তা, এটা রাস্তা। এই রাস্তার সামনে আমি আপনাদেরকে একটু প্লটগুলো দেখাই দিই। বারো ফিট রাস্তা, এজমালি রাস্তা। এই রাস্তার সঙ্গে আমি আপনাদেরকে বেশ কিছু জমি আছে, এখানে দুইশো শতাংশ জমি আছে। সেখানে আমরা প্লট আকারে জমি বিক্রি করতেছি। কেউ যদি তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ যতটুকু জায়গা লাগে দেওয়া যাবে।
আবার এমনি
এই যে দেখেন, এখান থেকে এই যে সামনে জমিগুলো দেখতে পাচ্ছেন, এখানে টোটাল জমি হচ্ছে কি আপনার চারশো শতাংশের মতো।
পরে
তো এর মধ্যে আমরা আপনার দুইশো শতাংশ জমি এখান থেকে আমরা ভরাট কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
পান্না গেছে না, এই পান্না ছিল যে এই যে বালু একটা কমন গেছে, এই লেভেল করে আলে এই বুঝলেন, বেচা আছে অলরেডি মনে করেন দুইশো দশ শতাংশ হইতে একশো চার শতাংশ বেচা গেছে গা।
তো এটার ভিতর আমাদের নকশা আছে, প্লটের নকশা করা আছে। তো এই যে জমিগুলা আরও ভরাট কার্যক্রম চলতেছে, এই যে পাইপ আছে, এখান দিয়ে আমি আপনাদেরকে পাঁচ ছয় সাত আট নয় দশ যতটুকু জমি লাগে দেওয়া যাবে এখান দিয়ে।
ব্যাগ ওই পান্নাটা দিচ্ছেন না, এখন ওই পান্না লইয়া এলা মনে করে ওই যে স্পেস আছে, স্পেস আছে, স্পেস তখন আমি দুই লুমু বাড়াই লুমু বাইরা এটা আপনি দিয়ে
এই যে রাস্তাটা, এখান থেকে আমি আমরা হেঁটে আসলাম, বারো ফিটের রাস্তা এটা। এখান থেকেই এই যে রাস্তাটা এইভাবে গেছে রাস্তাটা কোনাখোলার দিকে। আপনি এখান দিয়েই সরাসরি একবারে মেন রাস্তা উঠতে পারবেন। কোনাখোলা রেজিস্ট্রি অফিসের পাশ দিয়ে একটা রাস্তা গেছে ষোলো ফিটের, এটা ওইটার সাথে মিশছে আর কি। এই যে এখান দিয়েই আপনার সরাসরি এই যে জমির এখানে চলে আসতে পারবেন। এখানে অসংখ্য বাড়িঘর কিন্তু আছে, ওই পাশে অসংখ্য বাড়িঘর আছে। কাগজ একেবারে সুন্দর কাগজ, তিন পর্চা, সিএসএস আর এস করকরা কাগজ, নিষ্কণ্টক জমি আপনারা নিতে পারেন এখান থেকে।
বেচার পর এই এক টাকা ইনভেস্ট টাকা বেচা হয়েছে অলরেডি, অনেক টাকা বেচা হয়েছে।
এখান থেকে অলরেডি আমরা পাঁচ একশো আট শতাংশ জমি বিক্রি হয়েছে।
মালিক একে ফুল কমপ্লিট করে দিব আপনার রাস্তা রাস্তা এবং এই বালু সব কমপ্লিট করে দিব।
একবারে আরও ভরাট করে একবারে রাস্তা বাউন্ডারি করে আমরা দিব আপনাকে, নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।
তাহলে আপনি এখান থেকে দেখেন পাঁচ শতাংশ।